গরু কার?
মাল ভালো আছে, দুইটারই মাল ভালো আছে।
গরু কার? আপনার না? গরুর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দুটো পাঁচ লাখ চাইতেছি।
কেমন চাইতেছেন? দুটো পাঁচ লাখ।
কোন দুইটা?
এই যে এই দুটা গরু পাঁচ লাখ চাচ্ছে। একটা গরু কয় মণ করে হবে?
সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ, সাড়ে সাত মণ। গরু কার?
হ্যাঁ,
আপনার? আপনার কত কত দাম চাইতেছেন?
চাইছি তো দুই লাখ।
দুই লাখ। হ্যাঁ, দুই লাখ চাচ্ছে। কয় মণ হবে এই গরু? মাংস কয় মণ হবে?
সাত মণ হবে।
সাত মণ না? টার্গেট একটা সাত মণ হবে।
গিটার ইয়ে গিটার ই আছে, সুলপা আছে, ভালো সুন্দর দেখা যাচ্ছে।
কিনছাও গরু কিনছাও?
না, গরু কিনবো দেখতেছি, দামে ম্যাচিং হইতেছে না।
ম্যাচিং হইতেছে না। আচ্ছা ঠিক আছে, দাও।
এই যে বড় গরুটা, এই বড় গরুটা জোরে করে কবি
এ কাকা, গরু গাড়িটা কত দাম, কত চাইতেছেন?
আম চাইতেছি মেলায়। এই খারাপ সব উঠে বের
দেখা যায়, দেখা যায়, সমস্যা না।
আইডিয়া পাট উঠে ভালো হবে।
দেখছ
হ্যাঁ, সুন্দর সুন্দর।
কত দাম চাইতেছেন? কত কাকা?
দাম চাইতেছি দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দুই লাখ পঁচিশ চাইতেছে। কয় মণ হবে এটার মা গোশ?
কয় মন হবে এটা অনুমান, সাত মন তো হবে।
এটা অনুমান, সেটাই তো বলছি। সাত মণ হবে না? সাত মণ হবে। ওই যে আগে গরুটা দেখাও
জি গাও।
ভাই। কালো গরুটা কার?
আমার
দাম চাচ্ছেন কত?
তাহলে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, এটা দেশাল, খাঁটি দেশাল।
এটা কি দেশাল? খাঁটি দেশাল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এক লাখ পাঁচচল্লিশ। ই হবে কত কেজি মাংস হবে?
এই চার মন উবার আছে।
চার মণ ওভার। চার মণ আছে ওভার।
আমি দাম চাইছি এক লাখ পাঁচচল্লিশ।
দাম চাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। যদি কোনো লোক নেয় তাহলে এক লাখ তিরিশই দিয়ে দেবো।
এক লাখ তিরিশে না?
হ্যাঁ, অফার আছে,
অফার আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, অফার আছে যদি বিক্রি না হয় আজকের হাটে। আর যদি বিক্রি যদি হয়ে যায় তাহলে তার হইলো না। কি
এই কাকা, এটা ছাগল কিনছেন নাকি?
কার কাছে?
করছেন? কার কাছে বিক্রি? এই কাকা কিনছে।
তাহলে কত থেকে কিনা হইলো? কত কত?
তিরিশ হাজার। তিরিশ হাজার দুইটা।
তিরিশ হাজার কোরবানি দেবো। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
তিরিশ হাজার টাকা দিয়েছে।
আমি তো টাকা গুনতেছিলাম, সেটা তো ভুলে গেছি তোমাদের। আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে।
হ্যাঁ কইতেছে তো।
এটা আজকে হচ্ছে যেটা আপনি কিনলেন।
হ্যাঁ, ছাগলটা
আর ছাগল টাকার?
ছাগল ভাই আই যাবা
ও আপনার না বেচলেন কত ভাই?
দেখি কত দেয়।
মানে কি দাম দার ঠিক হয় না?
দামাদামি হয় নাই।
না আর কি মুরব্বি দেখি না কত দেয়।
ভাই কথা কয় না।
দেই কত দেয়?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
হ্যাঁ
আর দুশো টাকা ধরো, গোনো আগে গোনো।
কাকা আর একটা নোট দেন কাকা, আমি পারবো না, আমি পারবো না কাকা। আমার ওই যে আমি কই শুনেন, আপনার কাছে এনার দামাদামি আমি সব সম্পর্কে কোনো সময় জানিও না বুঝিও না। আমারে কইছে আমি আইছি, আমার দামাদামি যেটা করছে আমি এটা দিয়ে দিব। এই যে যে আপনার হুজুরটা আছেন আমার, এই যে হুজুর, এই যে হুজুর দেয় নাই।
ছিল। আর আজ আমি একটা কথা বলি, কি লাগে ভাই, এটা কিছু আদেই আমি বাংলাদেশে দাঁড়িয়ে টুপিয়া লম্বা যদি মুসলমান আমরা বেশি, কিন্তু ইমানি শক্তি কম।
না
আমার তার কথাটা শুনে না, আমার কথাটা শেষ করে দাও। কোনো এখানে আমরা কেউ কিন্তু দাম করেনি বাবা, কথাটা বলি, কেউ কিন্তু দাম করে নাই। উনি দাম চাইলে আমি সতেরো হাজার দাম, উনি বললো যে আঠারো হাজার টাকা।
এ দুইটা কার? এ দুইটা কার? এ দুইটা কার? দুইটা কত দাম চাইতেছেন?
নিবেন কোনটা?
দাম কইতেছেন কত?
দাম দূরে
হ্যাঁ হ্যাঁ, মানে কত করে?
দূরে দাম দিতে হলো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। দুইটা ছাপ্পান্ন হাজার।
দেড় বিঘে পড়বি, দেড় বিঘে দশের বার।